ভাই।
সুপ্রিয় সুধী, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো, এটা বাংলাদেশে বহুল আলোচিত একটা বিষয়। গত দশ বছর থেকে এই বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে বাংলাদেশে। সে বিষয়টি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি বর্তমানে অবৈধ কেয়ারটেকার সরকার বা অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে বাংলাদেশে দায়িত্ব পালন করছেন, তার একটি প্রতিষ্ঠান সাথে তার নাম জড়িত, যেই প্রতিষ্ঠানটিকে দিয়ে পুরো পৃথিবীতে তিনি পরিচিত হয়েছেন এবং তিনি অর্থনীতিতে না পেয়ে উনি নোবেল পেলেন শান্তিতে। এখন এই ডক্টর ইউনূসের সাথে গ্রামীণ ব্যাংক, গ্রামীণ টেলিকম, গ্রামীণ ফোন এবং গ্রামীণ কল্যাণ নামে অনেকগুলো প্রতিষ্ঠানের নাম জড়িত। ওখানে তিনি এই প্রতিষ্ঠানগুলোকে কিভাবে ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য, বাংলার নিরীহ গরিব মানুষকে ঠকানোর জন্য এই প্রতিষ্ঠানগুলোর চেইনে কিভাবে ইনস্ট্রুমেন্ট অফ ফ্রড হিসেবে তিনি ব্যবহার করেন, সে বিষয়টি নিয়ে আপনাদেরকে একটু কথা বলতে চাই। দেখেন, গ্রামীণ ব্যাংক একটি সরকারি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের পঁচাত্তর শতাংশের মালিক হচ্ছে বাংলাদেশ সরকার, আর পঁচিশ শতাংশের মালিক হচ্ছে এই ব্যাংক থেকে যারা টাকা গ্রহণ করে, ঋণ গ্রহণ করে, সেই সব মেম্বাররা হচ্ছে টোয়েন্টি ফাইভ শতাংশের মালিক, আর পঁচাত্তর শতাংশ হচ্ছে বাংলাদেশ সরকারের। তো এখন এখানে যদি কোনো লাভ হয়, সেই লাভের টোয়েন্টি ফাইভ শতাংশ ডিস্ট্রিবিউট হবে যারা গ্রামীণ ব্যাংক থেকে লোন নেয়, গ্রামীণ ব্যাংকে কাজ করে, মানে গ্রামীণ ব্যাংকের সাথে সম্পৃক্ত মানুষেরা। আর সেভেন্টি ফাইভ পার্সেন্ট ট্যাক্স যাবে বাংলাদেশ সরকারের ঘরে, অর্থাৎ লাভ যদি হয়। তো এখন ডক্টর ইউনূস দেখলো যে এখানে কষ্ট করে, এখানে শ্রম দিয়া যদি টাকা উৎপাদন হয়, সেটা যদি জনগণকে দিয়ে দিতে হয় আর বাংলাদেশ সরকারকে দিয়ে দিতে হয়, তাহলে আমার লাভটা কি? তখন তিনি এই লাভের জন্য নতুন নতুন প্রজেক্ট ওয়ান বাই ওয়ান খোলা শুরু করলেন। এটার প্রথম ধাপটা হচ্ছে, যারা আমাদের এই গ্রামীণ ব্যাংকটা তো গরিব মানুষকে লোন দেওয়া হতো, এই লোনের টাকাটা মূলত পৃথিবীর বিভিন্ন অর্গানাইজেশন থেকে অনুদান হিসেবে টাকাটা আসতো। যেহেতু অনুদানের টাকা, আর এটার অবজেক্টিভ হচ্ছে, অবজেক্ট হচ্ছে একেবারে গরিব মানুষ। এখন এই গরিব মানুষকে দিলে কিছু টাকা তো নাও ফেরত আসতে পারে, তখন ব্যাংকের সাস্টেইনেবিলিটি নিয়ে একটা প্রবলেম হয়। তখন দাতারা বললেন কি যে তুমি একটা কাজ করো, আমরা যে পরিমাণে তোমাকে অনুদান দেই সেখান থেকে দুই পার্সেন্ট ইম্পিউটেড ট্যাক্স, অর্থাৎ যে পরিমাণ টাকা ডোনেশন হিসেবে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আসবে সেই পরিমাণের টাকার উপরে টু পার্সেন্ট ইন্টারেস্ট ক্যালকুলেট করতে হবে। সেই ক্যালকুলেটেড টাকাটা বাংলাদেশ সরকারও পাবে না অথবা গ্রাহকরাও পাবে না, এটা ব্যাংকের একটা ফান্ডে থাকবে। যদি যদি ব্যাংক কোনো সমস্যায় পড়ে তাহলে এটা ইউটিলাইজ করা হবে। তখন ডক্টর ইউনূস এই সোশ্যাল অ্যাডভান্সমেন্ট ফান্ড নামে একটা ফান্ড ক্রিয়েট করলো। কোত্থেকে টাকা আসলো? ওই যে টোটাল যে বিদেশ থেকে ডোনেশন আসে বা যে লোন আসে অথবা অনুদান আসে, সেই টাকার উপরে দুই পার্সেন্ট ইন্টারেস্ট। তো এটা এক পর্যায়ে গিয়ে চুয়াল্লিশ কোটি টাকা হয়ে গেল। চুয়াল্লিশ কোটি টাকা হয়ে যাওয়ার পরে ডক্টর ইউনূস চিন্তা করলেন যে এই টাকাটাকে কি করা যায়। তখন তিনি নতুন আরেকটি প্রতিষ্ঠান করলেন। এই প্রতিষ্ঠানটির নাম হচ্ছে গ্রামীণ কল্যাণ। অর্থাৎ গ্রামীণ কল্যাণ এটা হচ্ছে গ্রামীণ ব্যাংকের একটা ধারাবাহিকতা। এই গ্রামীণ কল্যাণে তিনি এই চুয়াল্লিশ কোটি টাকা ট্রান্সফার করলেন। চুয়াল্লিশ কোটি টাকা ট্রান্সফার করার পর এই গ্রামীণ কল্যাণে শুধু চুয়াল্লিশ কোটি নয়, দাতাদের কাছ থেকে আসা আরও টাকা, আরও সাড়ে তিনশো কোটি টাকা তিনি ট্রান্সফার করলেন। টোটাল অ্যারাউন্ড চারশো কোটি টাকা এই গ্রামীণ কল্যাণে ছিল। এখন এই গ্রামীণ কল্যাণের পর উনি চিন্তা করলেন কি, গ্রামীণ কল্যাণের টাকাটাকে কি করা যায়। তখন তিনি আরেকটা প্রতিষ্ঠান করলেন। ওই প্রতিষ্ঠানটার নাম হচ্ছে গ্রামীণ টেলিকম। এই গ্রামীণ টেলিকমে টাকা কোত্থেকে আসে? ওই গ্রামীণ কল্যাণ থেকে। গ্রামীণ কল্যাণ থেকে গ্রামীণ টেলিকমে আসে। তখন একটা ইন্টারেস্টিং ঘটনা আছে। ঘটনাটা হলো যে উনিশশো একানব্বই সালে বিএনপি সরকার যখন ক্ষমতায় আসে, তখন প্রথমে নরওয়ে, আপনারা জানেন যে মোবাইল টেলিকমিউনিকেশন শুরু হয়, পরবর্তীতে ওয়ার্ল্ড ওয়াইড এটা আস্তে আস্তে বিস্তার হচ্ছিল। তো একানব্বই সালে এসা বেগম খালেদা জিয়া মোর্শেদ খানকে সিটিসেল নামে একটা কোম্পানি দিয়েছিল, যে এত লম্বা দেড় লাখ টাকা দিয়ে একটা মোবাইল বড় লোকেরা ব্যবহার করতো, সেই রকম সেলুলয়েড টেলিফোনটা দিলেন একটা কোম্পানিকে, মোর্শেদ খানের। তো ডক্টর ইউনূসও বেগম খালেদা জিয়ার কাছে গিয়েছিলেন যে আমাকেও একটা কোম্পানি দেন, আমিও এই একটা টেলিফোনের বিজনেস করতে চাই। খালেদা জিয়া অপারগতা প্রকাশ করলেন, যে কোনো কারণে উনি ডক্টর ইউনূসকে হয় বিশ্বাস করেননি বা না হয় দিতে চাননি, দেন নাই। পরে ছিয়ানব্বই সালে জননেত্রী শেখ হাসিনা যখন ক্ষমতায় আসে জুনের নির্বাচনে, তখন ডক্টর ইউনূস আবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে গিয়ে বললেন যে গ্রামীণ ব্যাংকের যে সাবসিডি প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠান থেকে টাকা নিয়ে আমরা একটা প্রতিষ্ঠান করব, এটা গ্রামীণ ব্যাংকের হবে, সেটার নাম হবে গ্রামীণ ফোন। এবং উনি যখন খালেদা জিয়া দেয় নাই, তাহলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কেন নিষেধ করবেন? তখন তিনি এই ডক্টর ইউনূসকে এই গ্রামীণ ফোনের অনুমোদন দিলেন। ওই গ্রামীণ ফোনের অনুমোদন যখন দেন, এটা ছিল তখন গ্রামীণ টেলিকমের অধীনে নিবে এই কথা বলে, যেটার সাথে গ্রামীণ ব্যাংকের একটা রিলেশনশিপ আছে। কিন্তু ডক্টর ইউনূস যখন অনুমোদন পেলেন, তখন এই গ্রামীণ ফোন আলাদা আরেকটা কোম্পানি করলেন। আরেকটা কোম্পানি করে বিদেশি বিদেশিও মালিক ছিল এবং ডক্টর ইউনূসও মালিক ছিল, থেকে গ্রামীণ ফোন করলেন। কিন্তু গ্রামীণ ফোনের টাকা আসলো কোত্থেকে? ওই গ্রামীণ টেলিকম থেকে। আর গ্রামীণ টেলিকমের টাকা আসলো কোত্থেকে? ওই যে গ্রামীণ কল্যাণ থেকে। আর গ্রামীণ কল্যাণের টাকা আসলো কোত্থেকে? ওই যে গ্রামীণ ব্যাংকের যে একটা প্রতিষ্ঠান ছিল, যেটা তার কর্মীদের কল্যাণ এবং তার যারা গ্রাহক, গ্রাহকদের কল্যাণের জন্য সেখান থেকে আসলো। এখন দেখেন বিষয়টা কি দাঁড়াচ্ছে। বিষয়টা দাঁড়াচ্ছে, এটা আপনাদেরকে একটা বাংলা সিনেমার একটা ডায়ালগ, আপনারা জানেন ব্ল্যাক ওয়ান আনোয়ার নামে এক ভদ্রলোক ছিল, তিনি একটু কৌতুক অভিনেতা ছিলেন। তো সাম্প্রতিক আমার এক বন্ধুবর ব্যারিস্টার জিরুভাই আমাকে বলতেছিল গল্পটা। তো গল্পটা হলো এরকম যে এক ভদ্রলোক মিষ্টির দোকানে গেছে। মিষ্টির দোকানে গিয়ে উনি কি কিনবেন, বলে যে আমাকে দুই কেজি চমচম দেন। তো দুই কেজি চমচম নিল, নেওয়ার পরে বলতেছে না ভাই চমচম ভালো লাগতেছে না, আপনি আমাকে দুই কেজি চমচমের চমচমের পরিবর্তে আমাকে দুই কেজি কালো জাম দেন। তো দুই কেজি কালো জাম দেওয়া হলো। দুই কেজি কালো জাম নেওয়ার পরে উনি বলছে না আমার কালো জাম আসলে ভালো লাগতেছে না, আপনি দুই কেজি কালো জামের পরিবর্তে আমাকে দুই কেজি রসগোল্লা দেন। তো উনি দুই কেজি কালো জাম রেখে দুই কেজি রসগোল্লা দিলেন। তো এখন ইনি প্যাকেট নিয়ে বাইর হয়ে যাচ্ছেন। দোকানি বলছেন কি ভাই আপনি টাকা দিবেন না, রসগোল্লার টাকা দিবেন না? আরে ভাই রসগোল্লা না নিলাম আমি এই কালো জামের পরিবর্তে। তাহলে কালো জামের পয়সা দেন। আরে ভাই কালো জাম না নিলাম আমি চমচমের পরিবর্তে। তাহলে চমচমের পয়সা দেন। বলে যে আরে ভাই আমি তো চমচম নিলামই না। আপনি ব্যাপারটা বুঝছেন যে এই প্রোডাক্টটা এই দোকানেরই, তিনি নিবেন, ঘুরিয়ে ফিরিয়ে নিবেন, কিন্তু পয়সাটা ফ্রডুলেন্টলি তিনি না দিয়ে বাঁচবেন। ঠিক ডক্টর ইউনূস এই যে সিরিজ অফ প্রতিষ্ঠান দেখেন, গ্রামীণ ব্যাংক থেকে ডাইরেক্ট কিন্তু ইনভেস্টমেন্টটা গ্রামীণ এই ব্যাংকে যেতে পারতো, গ্রামীণ ব্যাংক থেকে সরাসরি গ্রামীণ ফোনে যেতে পারতো, কিন্তু এটা কিন্তু গ্রামীণ ফোনে যায়নি, গেছে কত জায়গায় ঘুরে। গ্রামীণ ব্যাংকে গ্রামীণ ফোনে কিন্তু গ্রামীণ ফোন ব্যাংক ছাড়াও অন্য অন্য জায়গা থেকে কন্ট্রিবিউটার টাকা আসছে, কিন্তু একটা বড় অংশ টাকা গিয়েছে গ্রামীণ ব্যাংকেরই টাকা। ওই যে বেনামে, বেনামে বলতে তিনটা স্টেজ পার হইয়া প্রথমে গ্রামীণ ব্যাংক, তারপরে হচ্ছে গ্রামীণ অ্যাডভান্সমেন্ট ফান্ড, এই সোশ্যাল অ্যাডভান্সমেন্ট ফান্ড, ওখান থেকে গ্রামীণ কল্যাণ, গ্রামীণ কল্যাণ থেকে আপনার গ্রামীণ টেলিকম, আর গ্রামীণ টেলিকম থেকে গ্রামীণ ফোন। তাহলে আপনি বোঝেন এটাকে কয়টা লেয়ারিং করছে, যে মানুষকে ওখানে প্রত্যেকটা জায়গায় ডক্টর ইউনূস হলো হেড, এখানে কাকে সিএম নিয়োগ করবে, কাকে কর্মী নিয়োগ করবে, কাকে ম্যানেজার নিয়োগ করবে, সব কিন্তু ডক্টর ইউনূসের। এবং তাদেরকে কত টাকা বেতন দিবে, কিভাবে কি হবে, এগুলো সব ডক্টর ইউনূসে মেনটেন করে। এবং এটা দিয়ে বিভিন্নভাবে মানি ডিরেল করে, অথচ মানিটার মূল সোর্সটাই হলো এতিমের টাকা, গরিবের টাকা, মেসকিনের টাকা। পৃথিবীর বিভিন্ন দেশ যে অনুদানটা দেয় বাংলাদেশের একেবারে হতদরিদ্র মানুষের জন্য, সেই টাকাই ধারাবাহিকভাবে ওই একটা বিজনেসে চলে যাচ্ছে, আর ওই বিজনেসের সাথে ওই গরিব মানুষের কোনো সম্পর্ক নেই। এই ধারাবাহিকতায় যে জায়গাটাতে একশো ছেষট্টি কোটি টাকার ইস্যু, তার বিরুদ্ধে কোর্ট যে রায় দিয়েছিল, সেই জায়গাটা একটু আসি। সেই জায়গাটা কিরকম, যে সে গ্রামীণ টেলিকমের যে টাকা, এই টাকাটা এসছে কোত্থেকে? গ্রামীণ কল্যাণ থেকে। আর গ্রামীণ কল্যাণ কোত্থেকে এসছে? গ্রামীণ ব্যাংক থেকে। তো এখন গ্রামীণ কল্যাণের টাকা যখন গ্রামীণ টেলিকমে আসে, তখন গ্রামীণ কল্যাণের সাথে একটা চুক্তি হয়, পঞ্চাশ টাকার স্ট্যাম্পে একটা চুক্তি হয়। ওই চুক্তিতে বলা ছিল যে গ্রামীণ টেলিকম যে ইনকাম করবে, যে মানে প্রফিট যেটা হবে, ওই প্রফিট মার্জিনের ফোরটি টু বা ফোরটি ফোর পার্সেন্ট চলে যাবে গ্রামীণ এই মানে গ্রামীণ কল্যাণে চলে যাবে। তো এখন আপনারা খেয়াল করে দেখেন, গ্রামীণ টেলিকম একশো টাকা যদি আয় করে, তাহলে সে আয়ের পর চল্লিশ টাকা চলে যায় গ্রামীণ কল্যাণে। এখন গ্রামীণ কল্যাণ আর কোনো ট্যাক্স দেয় না। বলতেছে কি যে গ্রামীণ কল্যাণে তা কেন কেন ট্যাক্স দিবে, এটা তো গ্রামীণ টেলিকম ট্যাক্স দিয়ে দিছে। এখন দেখেন দুইটা কিন্তু দুইটা ভিন্ন এন্টিটি। আমি টাকা রুজি করেছি ট্যাক্স দিয়ে, আমি যদি এখন একজন কর্মচারীকে বেতন দিই, তাহলে সে কি এটার উপরে ট্যাক্স দিতে হবে না? অবশ্যই তাকে ট্যাক্স দিতে হবে। অর্থাৎ আমি যদি একশো হাজার টাকা ইনকাম করি, আমি গভর্নমেন্টকে চল্লিশ হাজার পাউন্ড ট্যাক্স দিচ্ছি। চল্লিশ হাজার ট্যাক্স দেওয়ার পরে আমার থাকতেছে ষাট হাজার পাউন্ড। আমি যদি এখন একজন কর্মচারী নিয়োগ দিই, এই ষাট হাজার পাউন্ড থেকে দশ হাজার দিয়া, ওই দশ হাজারের উপরে আমার কর্মচারীও কিন্তু ট্যাক্স দিতে হবে। এখন ডক্টর ইউনূস বলতেছে কি যে আমি তো গ্রামীণ টেলিকম থেকে আমি অলরেডি ট্যাক্স দিয়ে দিছি, তাহলে গ্রামীণ কল্যাণ ট্যাক্স দিবে কেন? এখন গ্রামীণ কল্যাণে টাকার পাহাড় বানাচ্ছে। এখন এই গ্রামীণ কল্যাণে টাকার পাহাড় বানায় কি করছে জানেন? মজার ব্যাপার, গ্রামীণ কল্যাণের নামে আরেকটা প্রতিষ্ঠান করছে, এটার নাম হচ্ছে গ্রামীণ কল্যাণ ট্রাস্ট। খেয়াল করে দেখেন, মানে গ্রামীণ কল্যাণ ট্রাস্টে টাকাটা এখান থেকে মুভ করাইয়া নিয়ে গেছে। ট্রাস্ট মানে হচ্ছে কি, এটা কোনো ব্যবসা করে না, এই টাকাটা ওখানে ডক্টর ইউনূসের ইচ্ছা মতো খুশি মতো ব্যবহৃত হয়। তার মানে ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য কাকে কার ট্যাক্স? আমার, আপনার, মেহনতি মানুষের, গরিব মানুষের। এই বাটপারি, ওই যে কালো জাম কিনার মতো কাহিনী বলে যে এই রকম কইরা ডক্টর ইউনূস বছরের পর বছর ট্যাক্স ফাঁকি দিছে। ট্যাক্স ফাঁকি দেওয়ার পর বাংলাদেশের যেসব আয়কর মানে লয়ার আছে এবং যারা আয়কর নিয়ে কাজ করে, তাদের মাথা ডক্টর ইউনূসের সাথে পারে নাই। না পারার পরে দু হাজার দশ সালে একটা নতুন কাহিনী হলো। দুই হাজার দশ সালে ডক্টর ইউনূস এই গ্রামীণ কল্যাণ ট্রাস্টে দেখা গেল যে এখানে প্রায় সাড়ে চার চারশো কোটি টাকা ওখানে ছিল। তো ওখানে চারশো কোটি টাকার মধ্যে চুয়াল্লিশ কোটি টাকা হচ্ছে গ্রামীণ ব্যাংকের, আর বাকি টাকাটা হচ্ছে বিভিন্ন দাতা গোষ্ঠীর। এই দাতা গোষ্ঠীর টাকা যখন গ্রামীণ কল্যাণে, তখন তারা একটা অভিযোগ তুলল।
নরওয়েতে আপনারা জানেন যে পত্রিকায়, টেলিভিশনে এটা নিউজ হলো। নিউজ হয়ে বলল যে আমরা তো এই টাকাটা দিয়েছি গরিব মানুষের, অসহায় মানুষের, দুস্থ মানুষের জীবন মান বদলানোর জন্য গ্রামীণ ব্যাংকের ভেতর দিয়া, এই টাকা কেন গ্রামীণ কল্যাণে যায় পড়ে আছে? তখন ডক্টর ইউনূস তাদের কথাটা বুঝতে পারলো, বুঝতে পারলো না মানে এটা তো আগেই বোঝে, তার যে প্রতারণা, তার যে প্রতারণা, সেই প্রতারণাটা ধরা পড়ে গেল। তখন সে তাদেরকে বলল, ঠিক আছে আপনাদেরকে আমি টাকাটা দিয়ে দিচ্ছি, অর্থাৎ আমি ওই গ্রামীণ ব্যাংকের টাকাটা ট্রান্সফার করে দিব, কিন্তু আপনারা এই কথাটা বাংলাদেশ সরকারকে বলেন না, মিডিয়াকে বলেন না। যদি বলেন ওখানে তো আরো চুয়াল্লিশ কোটি টাকা আছে, ওটার উপরেও তো আমার ট্যাক্স দিতে হবে। তার মানে ধরাটা আপনি কোথায় খাইছে বুঝছেন? তখন এইভাবে বাংলাদেশে, বিশ্বে এটা নিয়ে চলছে। বাংলাদেশ সরকার গবেষণা করছে, চিন্তা করছে কিভাবে এই ট্যাক্সের টাকাটা আদায় করা যায়। দু হাজার ষোলো সতেরো সালে আইসা বাংলাদেশ সরকার অডিট করে আবিষ্কার করতে সমর্থ হলো যে ডক্টর ইউনূস একটা প্রতিষ্ঠান থেকে যে ট্যাক্স দিচ্ছে, চল্লিশ শতাংশ লভ্যাংশ যেখানে যাচ্ছে, সেটাও তো বাংলাদেশ সরকার, সেই লভ্যাংশের টাকা থেকেও বাংলাদেশ সরকার ট্যাক্স পায়। তখন ডক্টর ইউনূসের ভিতরে মামলা বিরুদ্ধে মামলা হয়। মামলা হওয়ার পরে ডক্টর ইউনূসের যে লয়ার ছিল ফিদা এম কামাল, তিনি যাইয়া কোর্টকে বললেন, কি বললেন? যে আমরা এখন থেকে ট্যাক্সটা দেব। তার মানে আপনি যখন এখন থেকে ট্যাক্সটা দিচ্ছেন, তাহলে আগে যে দেন নাই এটা কি সঠিক ছিল? ছিল না। এটা কিন্তু আমরা বলছি না, ডক্টর ইউনূসের লয়ার বলছে। তাহলে দু হাজার আঠারো উনিশ বছর যে ট্যাক্স ইয়ার, ওই ট্যাক্স ইয়ার থেকে ডক্টর ইউনূস ট্যাক্স দেওয়া শুরু করলেন। তাহলে দু হাজার চোদ্দ বারো তেরো সাল থেকে, বারো তেরো অর্থ বছর থেকে যে ষোলো সতেরো অর্থ বছর পর্যন্ত যে টাকাটি দেননি, এটা তাহলে অন্যায় ছিল, অবৈধ ছিল, বাংলাদেশের টাকা মেরে দেওয়া ছিল। তাই ডক্টর ইউনূসকে কোর্ট রায় দিলেন যে আপনি একশো ছেষট্টি কোটি টাকা সরকারকে, সরি ছয়শো ছেষট্টি কোটি টাকা সরকারকে আপনি ফেরত দিতে হবে। এবং এটা ডক্টর ইউনূসের বিরুদ্ধে রায় হলো। মামলাটি যখন সুপ্রিম কোর্টে আছে, এই অবস্থায় ডক্টর ইউনূস ক্ষমতা গ্রহণ করলেন তার লাঠিয়াল বাহিনীকে দিয়া। ক্ষমতা গ্রহণ করার পরে এক সপ্তাহ লাগেনি, তিন দিনের মাথায় তার মামলাটি ডিজলভ হয়ে গেল। আপনি দেখেন, যে কোনো একটা মামলাকে ডিজলভ করতে হলে একটা প্রথমে একটা অ্যাপ্লিকেশন করতে হয়। অ্যাপ্লিকেশন করলে এটা কজ লিস্টে আসে। কজ লিস্টে আসলে যে আদার সাইড তাকে নোটিশ দেওয়া হয়। নোটিশ দেওয়ার পরে একটা হিয়ারিং হয়। যে মামলাতে অর্থের পরিমাণ ছয়শত ছেষট্টি কোটি টাকা, সেই মামলাটি মাত্র তিন মিনিটে শেষ হয়ে গেল। তার মানেটা কি দাঁড়ালো? ডক্টর ইউনূস বলছে আমার বিরুদ্ধে কোনো মামলা থাকতে পারবে না, সেই জন্য মামলাটিকে খারিজ করা হলো। তাহলে বোঝেন এই যে ডক্টর ইউনূস। এরপরে আরো একটি কাহিনী আপনাদেরকে ইত্যাবসরে বলিনি। দু হাজার উনিশশো ছিয়ানব্বই সাতানব্বই সালের দিকে এসে ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংক ফ্লপ করলো। ফ্লপ করলো মানে এটা প্রায় দেউলিয়া হয়ে যাওয়ার পথে। তখন আমাদের অর্থমন্ত্রী হলো শাহ এ এম এস কিবরিয়া। তো তিনি শাহ এম এস কিবরিয়ার কাছে যে অ্যাপ্রোচ করলেন যে আমার গ্রামীণ ব্যাংক তো বন্ধ হয়ে যাওয়ার উপক্রম, এটা দেউলিয়া হয়ে যাবে, এটার ব্যবসা ভালো হচ্ছে না, বিদেশিদের যা অনুদান আসছে সেটা দিয়ে চলা যাচ্ছে না। তখন শাহ এম এস কিবরিয়া বলল যে দেখেন, এত বড় ডিসিশন নিতে গেলে বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী আছেন উনার ডিসিশন ছাড়া এই সিদ্ধান্ত নেওয়া সম্ভব না। তখন ডক্টর ইউনূস প্রধানমন্ত্রীর দপ্তরে গিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে দেখা করলেন। দেখা করে বললেন যে এই অবস্থা। তখন প্রধানমন্ত্রী তাকে বলল, তাহলে আমি কি করতে পারি? বলে যে আপনি যদি আটশো কোটি টাকা, আটশো কোটি টাকা বাংলাদেশ ব্যাংক থেকে অর্থাৎ বাংলাদেশ সরকার থেকে আমাকে যদি দেন, তাহলে আমি এটাকে বেল আউট করে আবার এটাকে জায়গায় নিয়ে আসতে পারবো। প্রধানমন্ত্রী শেখ হাসিনা লিখে দিলেন যে ডক্টর ইউনূসকে আটশো কোটি টাকা দেওয়া হোক। এই আটশো কোটি টাকা ডক্টর ইউনূসকে দেওয়া হলো, হওয়ার পরে গ্রামীণ ব্যাংক আবার জানে পানি পেল। এখন দেখেন আপনারা একটা জিনিস বুঝে দেখেন যে ডক্টর ইউনূস জীবনে যে দুইটা জিনিস সবচেয়ে বড় যে দুইটা জিনিস দিয়ে লাভ করেছেন, তার একটা হলো গ্রামীণ ফোন, আরেকটি হচ্ছে গ্রামীণ ব্যাংক। এই গ্রামীণ ব্যাংকটিকে বাঁচাইল কে? প্রধানমন্ত্রী শেখ হাসিনা আটশো কোটি টাকা দিয়ে। আর গ্রামীণ ফোনটিকে, গ্রামীণ ব্যাংকটিকে বাঁচালো আটশো কোটি দিয়ে, আর গ্রামীণ ফোনটিকে এস্টাবলিশ করলো কে? প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কিভাবে অনুমোদন দিলেন যে তুমি গ্রামীণ টেলিকমের অধীনে একটা ফোন চালু করো, প্রধানমন্ত্রী হিসেবে আমি তোমাকে দিলাম, খালেদা জিয়া না দিলেও। সেই মানুষটি, যে মানুষটির হাত ধরে ডক্টর ইউনূস আজকে ডক্টর ইউনূস হলেন, সেই মানুষটি সবচাইতে অপমান করেছেন এই প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। তাই বলছি ডক্টর ইউনূস যে কতটা গাদ্দার, কতটা অকৃতজ্ঞ, কতটা অমানুষ, এই ইতিহাস থেকে আপনি দেখেন। আমি চ্যালেঞ্জ দেওয়া বলছি, আমার কথাটা আপনারা একটু নিজেরা যদি বিশ্বাস না হয় একটু রিসার্চ করে দেখেন, দেখে তারপরে বলবেন আসলে ডক্টর ইউনূস কি। আর একটা কথা দেখেন, ডক্টর ইউনূস নোবেল পাইছে কিসে? শান্তিতে। কেন অর্থনীতিতে নোবেল পেল না? তিনি তো অনেকগুলা প্রতিষ্ঠান করলেন, ব্যাংক করলেন, বিমা করলেন, অমুক করলেন, তমুক করলেন। কেন তিনি অর্থনীতিতে নোবেল পেলেন না? কারণ অর্থনীতিতে উনি আসলে কোনো সংস্কার করেন নাই, তিনি সব দুর্নীতি করেছেন। এই দুর্নীতি করার জন্যই একের পর এক প্রতিষ্ঠান, অর্থাৎ বিভিন্ন লেয়ারে উনি তার প্রয়োজনীয় মানুষ, তার পরিচিত মানুষ, তার আপনজন, তাদেরকে বিভিন্নভাবে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য রাষ্ট্রের ফ্যাসিলিটিটাকে ব্যবহার করেছেন, আর গরিবিটাকে ব্যবহার করেছেন, বিদেশি অনুদান ব্যবহার করেছেন। তাই এই নোবেল কমিটি দেখলো যে না, অর্থনীতিতে তার কোনো সফলতা নেই। অর্থনীতিতে নোবেল দিতে হলে যে লেভেলের সততা, নিষ্ঠা, জ্ঞান, প্রজ্ঞা দরকার, ডক্টর ইউনূসের কোনোটাই নেই। তখন আমেরিকা বলল যে না, ডক্টর ইউনূসকে দিতে হবে, কারণ আমরা চাই, কারণ আমরা ডক্টর ইউনূসকে দিয়ে পুরো পৃথিবীতে এই গরিব মানুষকে কিভাবে মারা যায় সে ব্যবস্থা করি, গরিবকে কিভাবে গরিব রাখা যায় সে ব্যবস্থা করি, পুরো পৃথিবীতে গরিবীকে ব্যবহার করে ডক্টর ইউনূসের মতো মানুষ দিয়ে আমরা সে দেশের রাজনীতিতে অর্থনীতিতে ঢুকি। সুতরাং ডক্টর ইউনূসকে তো একটা পুরস্কার দিতে হবে। তখন ওরা বললো আচ্ছা ঠিক আছে, আপনার অর্থনীতিতে অর্থনীতি দিতে না দিতে না পারেন, শান্তিতে দেন। তখন এই শান্তিতে উনাকে নোবেল প্রাইজটা দেওয়া হলো। আমরা উনাকে স্বাগত জানিয়েছিলাম, বাংলাদেশের মানুষ হিসেবে আমরা গর্বিত হয়েছিলাম। কিন্তু আজকে তার যে চরিত্র আমরা দেখছি, বাংলাদেশটাকে আজকে তিনি যেখানে নিয়ে গেছেন, তার যে চরিত্রের যে ইতিহাস, সেটা কিন্তু পরতে পরতে কিন্তু মিলে যাচ্ছে। আসুন ডক্টর ইউনূসের এই অন্যায় কাজের প্রতিবাদ করি। তাকে ট্যাক্সও দিতে হবে, তাকে মানুষের কাছে জবাবদিহিও করতে পারবে। যদি বেঁচে থাকেন, যদি বেঁচে থাকেন, আজকের দিনে বাংলাদেশে যে খুন, দর্শন, অরাজকতা, মানুষের জীবনকে একদম বিশৃঙ্খল করে দেওয়া, ললেসনেস করে দেওয়া, সুপ্রিম কোর্টকে ধ্বংস করে দেওয়া, হাইকোর্টকে ধ্বংস করে দেওয়া, এর জন্য আমরা ডক্টর ইউনূসের বিচার করব। সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।